কার্যকরের রায় নিয়ে দুঃখ প্রকাশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় দুদিনের সফরে এসে সংবাদ মাধ্যমের সামনে দুঃখ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি হলে খুশি হতাম এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থা সিবিআই কি তদন্ত করেছে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার রাজ্য পুলিশ তদন্ত থাকলে আমরা ফাঁসির অ্যাপেল রাখতাম কিন্তু আমি যে হেলিতে বলে আমি এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথমে আমি শুনলাম আমার রিয়াকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে পাচ্ছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন থেকে দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করে জানি না এটা সিরিয়াস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতেই কেসটা থাকে কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার দিয়ে দেবেন ফাঁসি করিয়ে ফাঁসি অর্ডার করে দিতে পারি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়ারা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে কেড়ে নিয়ে চলে যাবে আমিও তো আমরা যদি করতে না পারি যারা আপনারা সিবিআই কে দিন আপত্তি নেই কারণ আমরা চাই বিচার হোক এই বিচার যে চরম শাস্তি হওয়া উচিত আমি বলতে আমি আমি বলছি যে আমি তো কাগজপত্র আমি ফাঁসি হলে অন্ততের মনকে শান্ত করে নিতে পারতাম পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত গণনা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো